দেখতে পাবো এখন।
তৈরি জিতু, তৈরি বোলার অমিত।
বলে আছে অমিত দা আর ব্যাটে আছে জিতুদা।
আচ্ছা, প্রবাসের
ফার্স্ট বল শুরু।
জিতু দেখে শুনে খেলে দিয়েছিলেন Romeo, very good fielding.
Wide, single.
Good shot, cover, no ball, অনেক গুড বল, অনবদ্য কামব্যাক অমিতের। জিতু দেখে শুনে খেলে দিয়েছিলেন মিডউইকেট। জিতু দেখে শুনে কিন্তু কভার ড্রাইভ খেলে দিয়েছিলেন সিঙ্গলসের সাথে।
বলে আছে বুড়োদা।
নো বল, এসা লো ফুল টস, গ্যাপ শট খেলে দিয়েছিলেন Jitu. Good ball, good ball, দেখে শুনে গ্যাপ খেলে দিয়েছিলেন জিতু। দলীয় রান সংখ্যা 22, জিতু ব্যক্তিগত 18 রানে। দেখে শুনে লং অফ অঞ্চল, ব্যাটের আউটসাইড এজ লেগে থার্ড ম্যান অঞ্চল দিয়ে 4টে রান এলো জিতুর ব্যাট। গুড শট, এক্ষেত্রে কিন্তু লং অফ, সংখ্যা 30। অফ স্টাম্পের বাইরে, এক্ষেত্রে কিন্তু বিট্টু। গুড শট, এক্ষেত্রে মিড উইকেট অঞ্চলে খেলে দিয়েছে। ওভার বাউন্ডারি মিনস আউট, প্রথম উইকেটের পতন, বিট্টু আউট। নাও চাল্লু। গুড বল, গুড বল, অনবদ্য ডেলিভারি। কাট করতে চেয়েছিলেন, দেখে শুনে ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলে খেলে দিয়েছেন জাল্লু। খানিকটা ডিউস ফরওয়ার্ড স্টাইলে রান, আর দলীয় রান সংখ্যা 42। পরের বল এখান থেকে সুইপ করে দিয়েছেন, এক্ষেত্রে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে 4টে রান। নো বল, অনেক ব্যাক ফুটে এসে Very good fielding, very good fielding. লেগের দিকে সুইপ করতে চেয়েছিলেন, ব্যাকফুটে এসে খেলতে চেয়েছিলেন লং অন অঞ্চল। Excellent fielding, excellent fielding. ইনিংসের শেষ বল ওভার বাউন্ডারির সাথে কমপ্লিট করে দলীয় শেষে অভিমিত্র একাদশ দলের 62 প্রথম উইকেটের বিনিময়ে জিতু আউটস্ট্যান্ডিং 36। একবার জোরে করতালি হোক তার জন্য সবাই। সুতরাং জয়ের জন্য আলী লক্ষ্যমাত্রা 63।
অনেক রান হয়ে গেছে 4 ওভারে খেলাটা।
অপরদিকে ত্রিমোহিনী মাঝ দিয়ে অধিনায়ক মঞ্চে দেখা করবেন।
বলে আছে রূপেশ দা, খুব ভালো বল করে। ফার্স্ট বল শুরু,
ওভারের প্রথম বল
ওয়াইড বল,
1-1।
অনেক রান চেস করতে পারে নাকি তাই বলা বলা যায় নাকি?
রূপেশ দেখে শুনে খেলে দিয়েছে কিন্তু সুদীপ। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে 4টে রান এলো সুদীপের ব্যাট থেকে। হার্ড হিটার সুদীপ, অনেক জয়ের নায়ক Sudip. Cricket, tennis bowled out Sudip. এক্ষেত্রে হয়তো বুঝে উঠতে পারেননি রূপেশ। নামের পাশে একটি উইকেট কিন্তু লিখে নিয়েছেন। সুদীপকে ফিরে যেতে হবে সাজঘরে ব্যক্তিগত।
ওই যা উপরে
ওভারের পরের বল রিভার্স সুইপ করার প্রচেষ্টা।
খুব
Outside leg stump, one. New batter maybe Babai. Yes.
Wide ball,
One. Low full toss, out, catch out. তৃতীয় উইকেটের পতন বল, সুতরাং সিঙ্গেলসের সাথে দুটো রান দলের খাতায় যুক্ত হয়ে দলীয় রান সংখ্যা 9।
এক্সেলেন্ট ফিল্ডিং, সিঙ্গলসের সাথে।
18 বল 53 রান লাগে এখনো। খুব সুন্দর শট।
শর্ট পিচ ডেলিভারি ছিল শুভ, 4টি রান, সংখ্যা 14।
4।
নো বলের ইশারা স্কোর লেগ আম্পায়ার জানিয়ে দিয়েছে, যুক্ত হয়ে দলীয় রান সংখ্যা। Good shot, excellent fielding, excellent fielding. বাবাই কিন্তু ফ্রন্ট ফুটে চালাতে চেয়েছিলেন, ব্যাটে বলের সংযোগ হয়নি। Ali excellent timing, good shot Ali. Run সংখ্যা 25, আলী ব্যক্তিগত। আলী এগেইন খেলে দিয়েছেন, এক্সিলেন্ট ফিল্ডিং। 12 বল 37 রান প্রয়োজন জয়ের জন্য।
2 ওভারে
বোল্ড আউট অফ স্টাম্পে ফেলে ইনসুইং করিয়ে কিন্তু আলীকে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হবে। Good ball Rupesh. White.
Wide ball, single run.
30। এই ওভারে এখনো পর্যন্ত 4টে রান এসেছে জাস্ট।
সুদা বল করেছে এটা।
সেমিফাইনাল দল হয়ে ওঠার অপেক্ষায় অভিবিট্টু।